হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Kinkar sanju sangsar-এ তোমাদেরকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা। চলো তাহলে আজকে ভিডিওটা দেখতে থাকো। আজকে সুমা কিন্তু আজকে হ্যাপি বার্থডে করবে, ঠিক আছে? আজকে সুমা হ্যাপি বার্থডে করবে। তো কীভাবে হ্যাপি বার্থডে করছে, কোথায় হ্যাপি বার্থডে করছে, কার জন্মদিন, কী না বৃত্তান্ত সবটাই জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুগণ দেখো, মা হচ্ছে ঘর মুছে নিচ্ছে, আর ঘরটা মুছে নেওয়ার পর সকালে ব্রেকফাস্ট করা হবে। তো ব্রেকফাস্টে আজকে আছে হলো দেখো মুড়ি আর জল। আমি জানো তো মুড়ি জলের মধ্যে কখনো চিনি অ্যাড করি না, শুধু লবণ। এখানে দেখো মুড়ি জল খাওয়া হয়ে গেছে, এবার মা হচ্ছে ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছে। সুমাকে আমি স্নান করিয়ে রেডি করিয়ে দিয়েছি, এখন হচ্ছে সুমাকে নিয়ে যাব স্কুলে। আর এখানে দিদির একটা বোতল ছিল, দিদির মেয়ের, তো সেই বোতলটা না খারাপ হয়ে গেছে। তো ভাবলো দিদি যে সুমাকে দিই, তাহলে সুমা খেলতে পারবে। তো এই বোতলটা দেখো সুমার জন্য নিয়ে এসছে, আর সুমা কিন্তু এটা দিয়ে বেশ ভালোই খেলবে, এটা আমার বিশ্বাস, কারণ বোতলটা খুবই সুন্দর। এই বোতলটা দিয়ে সুমা খেলতে খুব ইন্টারেস্ট হবে। তো যাই হোক, এখন সৌমা স্কুলে যাবে। তো সৌমা পুরো রেডি, তোমরা দেখে বুঝতেই পারছো। ওই স্কুলের ব্যাগ ট্যাগ পিঠে নিয়ে নিয়েছে, আর আমি এদিকে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। এই ব্যাগটার মধ্যে হলো আমি স্কুলের টিফিন বক্স, সৌমার রুমাল, একটু জলের বোতল, মানে টুকিটাকি জিনিসগুলো এই ব্যাগটার মধ্যে নিই। তবে একটু ভালো ব্যাগ হলে ভালো হতো, এই ব্যাগটা না আমার ঠিক কেমন লজ্জা লাগে নিয়ে যেতে। এটা অ্যাকচুয়ালি সোনার দোকানের ব্যাগ বন্ধুরা। আর এখান থেকে সোনা রুমাল বের করছি। যাই হোক, একটা কারণে রুমালটা বের করছি, সেটা আর বললাম না। এখানে দিদি বলছিল তাড়াতাড়ি রুমালটা বের করো। আশা করি তোমরা এবার ভিডিওতে দেখে বুঝতেই পেরেছো। তো যাই হোক, চলো তাহলে স্কুলে যাওয়া যাক। আর স্কুলে গিয়ে একটু ভিডিও করার চেষ্টা করব। তবে এই মানে যেই ফোন দিয়ে ব্লগ করা হয় সেই ফোন দিয়ে না, আমার কাছে একটা ফোন আছে যেটা আমি ইউজ করি, মানে বাড়িতেই থাকে। অ্যাকচুয়ালি ফোনটা আমারই, এই ফোনটা নিয়ে যাচ্ছি, সেটা দিয়ে ভিডিও করব। তো দেখো সেই ফোনটা দিয়ে ভিডিও করেছি, মানে এটা কিন্তু আমার অন্য ক্যামেরা, ঠিক আছে বন্ধুরা? তো এই ক্যামেরাটার ভিডিও কেমন তোমরা বলবে, হ্যাঁ। আমাদের বাড়ি মোটামুটি যে কটা ফোন আছে, আর কিছু ভালো হোক চাই না হোক, মানে ক্যামেরাগুলো বেশ ভালো। তো দেখো দুজনে মিলে এখন ড্রিঙ্কস খাচ্ছে দুই বন্ধু।
কি কিনেছো? আচার? দেখি কি কি আচার, কিসের কিসের আচার কিনেছো?
বলো আম আর কুল।
আম আর কুলের আচার কিনেছো? ওয়াও, কে কিনে দিল? হ্যাঁ, পিসি। ও খুব আচ্ছা, ঠিক আছে। তুমি এখন ভাত খাবে তো? খাবে না? না ওরম বলেন, এখন ভাত খেতে হবে।
তাহলে শোনা মেয়ে বলবে।
হ্যাঁ হ্যাঁ, এখন ভাত খেতে হবে। আসো, আচ্ছা বসো। এই স্যার বসো বসো বসো। এবার ভাত খেতে হবে তো বাকি?
স্কুলে পড়াশোনা করে বাড়ি চলে এসেছে আমার সৌমা। বাড়িতে আসার পর দেখো এখানে রান্না বান্না হচ্ছিলো আর আমরা ভিডিও বানাচ্ছিলাম। ভিডিও বানানো কমপ্লিট। এখানে দেখো পেঁয়াজ কেলি আলু ভাজা হচ্ছে। আর আজকে হলো ওই যে কী বলবো, বেগুন, তারপরে মাটির তলার আলু টালু, ছাতার মাথা, এইসব দিয়ে মাছের ঝোল হচ্ছে। কি আর বলবো বন্ধুরা, এইসব মাছের ঝোল দেখলেই আমার বমি চলে আসে। তবে আমি কিন্তু এইসব মাছের ঝোল খাই না, তোমরা আশা করি জানোই। তো এই দেখো একটা ছোটো বাটিতে একটা কালকের মাংস ছিল, সেটার গ্রেভিটাকে দিয়েই একটু কোনোরকমভাবে আলাদা করে আর কোনো মশলা করা হয়নি, ওটা দিয়েই আর কি দুটো দাগার মাছ রান্না করা হয়েছে, একটা সিমির একটা আমার। তো যাই হোক, এখানে সবাই ছাদে ওরা খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছ। মাম্মাইকে হলো চানাচুর কিনে দিয়েছে ওর নাম্মি, তো ওই সেই চানাচুরটাই খাচ্ছে, কিনতে গেছিলো চানাচুর। আর দেখো বিছানায় এক গাদা জামা কাপড় সব এখন আমি ভাঁজ করব। আর আমাদের সন্ধ্যা পুজো দেওয়ার পর ঘর ঝাড় দেওয়া হয়, মানে সন্ধ্যাটা যেহেতু এখন তাড়াতাড়ি হয়ে যায় সেই কারণে। আর এখানে দেখো চা বানিয়েছি, এবার হচ্ছে এই বিস্কুটটা দিয়ে চা ভিজিয়ে খাওয়ার একটা আলাদা রকম মজা। তবে এই বিস্কুটটা না আমাদের পাড়ার দোকান থেকে আনা হয়েছে, খাস্তাটা একটু কম আছে। আগের দিন একটা পাশের বাড়ির দিদা আমাকে এনে দিয়েছিল, সেই বিস্কুটটার খাস্তাটা কিন্তু একটু বেশি ছিল, আর এই বিস্কুটটার খাস্তাটা অত লাগছে না। তো যাই হোক, এখানে মাম্মাইকে চেষ্টা করছে বিস্কুটটা ভিজিয়ে ভিজিয়ে মাম্মাইকে খাওয়ানোর, কিন্তু মাম্মাই তো দুষ্টু, মাম্মাই তো খেতেই চায় না। এত দুষ্টু যে আজকে দুপুরবেলা জানো বন্ধুরা আমি ওকে ভাতই খাওয়াতে পারিনি, এতটাই দুষ্টু। আর মুখটা দেখলেই কিন্তু মনে হয় ও দুষ্টু, তোমরা কি বলো? আমার পেটটাই তো একটুখানি, ও যদি বাইরের খাবারটা একটু এত পরিমাণে খেয়ে নেয় তাহলে ভাতটা খাবে কী করে বলো তো? ওর বাইরের খাবারটা একটু বেশিই খাওয়া হয়ে যায়। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম আজকে আমার সৌমা হ্যাপি বার্থডে করবে। আজকে কিন্তু ওর বান্ধবীর মা, মানে বুঝতেই পারছো, এই যে মৌসুমি বানাচ্ছে কেক, তো সেই কেকের হবে আজকে হ্যাপি বার্থডে। বাড়িতে নিজের হাতে বানানো কেকের হ্যাপি বার্থডে হবে, তাহলে বুঝতেই পারছো কতটা মজার ব্যাপার। তো এখানে বিস্কুট সব দিয়েই কেকটা বানানো হচ্ছে, পুরো ভালো করে আর ব্যাটারটা রেডি করে নিয়েছে, কেকটা বসিয়ে দেওয়া হয়ে গেছে। আর এদিকে দুই পাকা বুড়ি খেলছে, এরা দুইজন খেলবে, এমনকি ওরা মারামারি করবে, আবার কি কেউ কাউকে না দেখে থাকতে পারবে না। আমার মেয়ে তো বিকাল হলেই সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠেই যাব মৌমুনি বাড়ি যাব, মৌমুনি বাড়ি যাব, পুরো স্পষ্ট করে বলে। আর এখানে দেখো মৌমনির মা সুন্দর করে আমার মামাইকে কাজলের টিপ দিয়ে দিচ্ছে। আমি বলছিলাম যে ওদের কপালগুলো ফাঁকা থাকলে না একদম ভালো লাগে না, একজনকে কি পড়ালে হয়? এবার দেখো বন্ধুরা আবার আরেকজনকেও পড়াবে। এক যে ওদের ব্যাপারটা কি বন্ধুরা, এর জুতো এর লাগবে, এর জামা কাপড় নিয়ে অবশ্য এখনও কিছু করেনি, তবে জুতোটা নিয়ে করে, ঠিক আছে। ওর জুতো মানে মৌমনির জুতো আমার সৌমার লাগবে, আর সৌমার জুতো মৌমনি লাগবে। তবে মৌমনি অতটা বায়না করে না, বেশি বায়না করে আমার সৌমা। এই কারণে কালকে সৌমাকে আমি বকেছি যে তুমি কেন জুতো নেবে, ওর জুতো ও পরবে, তোমার জুতো তুমি পরবে। তাই আমার সৌমা অনেক কান্না করেছে, আর ওর বাবাও আমাকে কালকে অনেক বকেছে।
ফাইনালি কেকটা রেডি।
বাজে থেকে ফটো তুলতেছে আবার দেখো সেরকম।
করি না এবার কার হ্যাপি বার্থডে আমি কিন্তু জানি না। নাও করো এবার হ্যাপি বার্থডে করো।
বাবা বাবা, আমি তো কেক কাটার আগেই তো আমি চিন্তা করছি।
To you, happy birthday to you Moumoni Kingshika.
হয়েছে, ঠিক আছে। এবার ঘেটে যাবে কেকটা মনে হচ্ছে যতটা সম্ভব। দাঁড়াও কেটে নিয়ে আসি। হ্যাঁ কেটে নিয়ে আসি। ও আমার আমি খাওয়ানোর চেষ্টা করছি, দাঁড়াও না কাটি সবাইকে দিচ্ছি।
হ্যাঁ কেটে দেওয়া দিচ্ছি, হ্যাঁ কেটে নিয়ে আসছে। খাচ্ছ? এই যে খাও, হ্যাঁ খাও।
আমার মাম্মা কি সুন্দর হ্যাপি বার্থডে করলো তোমরা দেখতে পেলে? তো যাই হোক, হ্যাপি বার্থডে কেকটা কাটার সময় আমি বলছিলাম কি বলা যায় কি বলা যায়, আমি কি বলবো হ্যাপি বার্থডে কার আজকে? এই হ্যাপি বার্থডে কথাটা বললে আমার মাম্মা খুব খুশি হয়, এই জন্য আমি হ্যাপি বার্থডে কথাটা বলি যখনই ও কোনো কেক কাটুক না কেন, সে ছোটো বড় যাই হোক। এখানে মা আটা মেখে নিল দেখো। আর এখানে দেখো সৌমার কাছে নিয়ে যাচ্ছি ফোনটা, এবার সৌমা কি মুখটা দেখ।
এ বাবা, এ কি সেজেছিস? হ্যাঁ ভূতু ভূতু। এ মা মাম্মা মুখটা তোল। এ বাবা, এ কি ভূতু লাগছে তোকে দেখতে। হ্যাঁ দেখি মুখ তোল। এ মা খুলে দেবে? খুলে ফেলো। বাচ্চা নেবে?
এতক্ষণ সৌমাকে সাজিয়ে দিচ্ছিল, তো সৌমার মুখটা তোমরা দেখতেই পেলে কেমন লাগছে। আর এদিকে দেখো এখন আবার ও আবার আইলাইনার পরছে। ছাদে বসে এডিট করছি বন্ধুরা পরের দিনকে সকালবেলা, তো মানে যেই দিন ভিডিওটা বানানো হয় তার পরের দিনকে সকালবেলা, মানে আজকে যে ভিডিওটা পোস্ট হবে, যাই হোক তোমাদেরকে এইভাবে বললে তোমরা বুঝবে না। তাই তো এত হাওয়া দিচ্ছে কি আর বলবো, ঠান্ডা হাওয়া। আর এখানে দেখো মা এখন রাতে বাসনগুলো মেজে নিচ্ছে। এই ঠান্ডার মধ্যে বাসন মাজা কিন্তু একটু চাপেরই ব্যাপার আছে, সকালবেলা যাতে কম হয় সেই কারণে। এখন সৌমাকে আমি খাওয়াচ্ছি। সৌমাকে হচ্ছে দুপুরবেলা যে মাছের ঝোলটা হয়েছিল না, মাটির তলার আলু দিয়ে আর হচ্ছে বেগুন দিয়ে, সেখান থেকে মা কিছুটা মাছের ঝোলের তরকারি তুলে রেখেছিলো। আর ও দুপুরে যেই মাছ ভাজাটা ছিল সেটা তো দুপুরে খায়নি, সেটাও রয়ে গেছিলো, তো সেটা দিয়েই ওকে মেখে এনে দিলাম। তবে কি ওকে কিন্তু আমি খাওয়াতে পেরেছি ভাতটা আজকে রাতের বেলা, অল্প পরিমাণ এনেছি কিন্তু যেইটুকু এনেছি অনেক কষ্ট করে ম্যানেজ করে আজকে কিন্তু আমি সৌমাকে খাওয়াতে পেরেছি। এটাই হলো সবথেকে আমার কাছে আনন্দের বিষয় আজকের দিনে।
আমি খালি বন্ধুরা একটা ব্যাপারই ভাবি যে আমাদের ঘর এত ঝাড় দিলেও মনে হয় মানে 3-4 বার ঝাড় দিলেও মনে হয় যেন নোংরা মানে এসে হয় না, মানে নোংরা কোথা থেকে বেরায় জানিই না। যাই হোক, আমার ঘরে বেশি নোংরা ছিল, এই পাশের ঘরে বেশি নোংরা ছিল না। আর একটা কথা বন্ধুরা, আমি কি একটু মোটো মোটো হয়ে গেছি? ভিডিওতে দেখছি আর এডিট করছি, মনে হচ্ছে আমি মনে হচ্ছে মোটো হয়ে গেছি। অ্যাকচুয়ালি ব্যায়াম, তারপরে ঘরের কাজ যেগুলো আগে মাঝে একটু করতাম সেগুলো করা এখন বন্ধ হয়ে গেছে, এই জন্য মনে হয় মোটা হয়ে যাচ্ছি আবার। যাই হোক, মোটা একদম হলে চলবে না। আবার আমাকে, আমি আগের দিনও বলেছিলাম আমাকে আবার মানে আগের জীবনে ফিরে আসতে হবে, যে এরকমভাবে দিনগুলো চলছে একদমই ভালো না। তো যাই হোক, এখানে সবাই আমরা খাওয়া দাওয়া করছি। আমাদের ঘুগনি রাখা হয়েছিল 10 টাকার, সেই ঘুগনিটা দিয়েই খাওয়া হচ্ছে। ভেবেছিলাম ঘুগনিটা শুধু খাবো, তারপরে ভাবলাম না রুটি দিয়েই খাওয়া যাক। তাহলে আমার মাম্মার মুখ দেখিয়েই তাহলে আজকের ভিডিওটা শেষ করলাম।